তাদের গায়ে যদি একটা আঁচড় পড়ে আপনাদের।
আমি কিন্তু সবটা জানাবো, পুলিশ যদি নিজের কাজ না করে আমি কিন্তু সব জানাবো।
লোকসভা ভোটের শেষ দফায় ঘটনার ঘনঘটা রাজ্য জুড়ে। কোথাও ঝরল রক্ত, কোথাও আবার প্রার্থীকে আটকে রেখে চলল দফায় দফায় বিক্ষোভ। কোথাও ইভিএম গেল জলে, আবার কোথাও ভোট প্রক্রিয়া শুরুই হলো দুপুর একটার পর। ভোট সপ্তমীর সকাল থেকেই শিরোনামে jadavpur lok sabha কেন্দ্রের ভাঙড়। সাতুলিয়ায় আইএসএফ সিপিআইএম কর্মীদের উপর হামলা, ঘটনাস্থলে পুলিশ গেলে মাত্রা ছাড়ালো উত্তেজনা, চলল পুলিশের উপর হামলা, ইট বৃষ্টি, পাল্টা লাঠিচার্জ পুলিশের। ভাঙড়ের নলমুড়িতেও চোখে পড়ল ধুন্ধুমারের ছবি। এজেন্ট বসানো নিয়ে আইএসএফ তৃণমূল সংঘর্ষে রণক্ষেত্র পরিস্থিতি। ভোটের সকালে উত্তপ্ত ভাঙড়ের ফুলবাড়ি, আইএসএফ ও তৃণমূলের সংঘর্ষে হামলা, পাল্টা হামলার অভিযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ময়দানে নামল পুলিশ, তেড়ে গেল বন্দুকধারী কেন্দ্রীয় বাহিনীও। ভাঙড়ের এই পরিস্থিতিতে বাকযুদ্ধে নামলেন যাদবপুরের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ ও বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়।
ভাঙড়ের মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা শান্তিপূর্ণ ভাঙড়কে তৈরি করা পুনরায়, এবং যারা অশান্তি করে তাদের নাম যে কি সেটা আমরা জানি, সেটা আইএসএফ নিঃসন্দেহে। ভাঙড়ে নানাবিধ অশান্তি যদি হয়, আমি আপনাদেরকে বলতে চাই যে এই দায় সম্পূর্ণভাবে নওশাদ সিদ্দিকীকে নিতে হবে। উনি লিডার, কাজে লিডারকে বলবো লিডারের মতো কাজ করুন। বুঝতে পেরেছে যে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ভাঙড়ের মানুষ পুনরায় আস্থা রাখতে চলেছেন। কাজে এটা তো বখলা গে হ্যাঁ যাকে বলে হিন্দিতে। এরা সবাই একসঙ্গেই রয়েছে, বিজেপির উন্মাদ, আইএসএফ এর জল্লাদ এবং সিপিএম এর হারমাদ, তিনজনে মিলে একটা লিথাল কম্বিনেশন, যেন তেন প্রকারেণ টিএমসির তে মানুষ যেন না ভোট দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তিনজনে মিলে ঘোট পাকিয়ে জোট পাকিয়ে করছে।
ভাঙড়েও একটা বিশাল চেঞ্জ অফ মাইন্ডসেট হচ্ছে। ভাঙড়ের মানুষ সন্ত্রাসমুক্ত পরিবেশ চায়, ভাঙড়ের মানুষ একেবারে শান্তিতে তাদের জীবনযাপন করতে চায় এবং সেই জন্য যেহেতু একটা মাইন্ডসেট চেঞ্জ হচ্ছে, সেইখানে ভাঙড়ে ওই জন্য তারা এইরকম সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু ভাঙড়েও বেরিয়ে মানুষ ভোট দিচ্ছে দিচ্ছে।
ভাঙড়ের গন্ডগোল নিয়ে সুর চড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
যাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে তারা সন্ত্রাসের সাহায্য নিচ্ছে, তারাই গাজোয়ারির ঘটনাগুলো ঘটছে ঘটাচ্ছে, তারা মানুষকে ভোটমুখী যাতে না হয় তার ব্যবস্থা করছে, বোমাবাজি করছে।
এবং এই প্রচেষ্টাগুলো সম্পূর্ণভাবে আগেও ব্যর্থ হয়েছে, আগামী দিনেও ব্যর্থ হবে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার যে চারটে আসন, সেখানে তৃণমূলের ব্যবধান, জয়ের ব্যবধান বাড়বে এবং চারটে আসনই বিপুল সংখ্যাগরিষ্ঠতা, মানুষের সমর্থন, আশীর্বাদ পেয়ে তৃণমূল কংগ্রেস জিতবে।
ভোট শুরুর কয়েক ঘন্টার মধ্যেই যাদবপুরে ফের উত্তেজনা। সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে গো ব্যাক স্লোগান দিল তৃণমূল, সুর চড়ালেন সৃজনও।
বুথের একশো মিটারের মধ্যে কাদের জমায়েত এটা? আমি কিন্তু সবটা জানাবো। পুলিশ যদি নিজের কাজ না করে আমি কিন্তু সব জানাবো ফোর্সকে। বুথের একশো মিটারের মধ্যে কিসের জমায়েত এটা? সরান জমায়েত, সরান।
ভোটের ভাঙড়ে কি শুধুই অশান্তি? শঙ্কা উড়িয়ে ভাঙড়ের বুথে বুথে দেখা গেল ভোটারদের ভিড়। আবার এই যাদবপুরের হালতো বুথে অবাক কাণ্ড। সকাল থেকে তিনবার ইভিএম বদলে দুপুর একটায় শুরু হলো ভোট। তৃণমূল ছেড়ে পদ্মে যোগ দেওয়া থেকেই আলোচনার কেন্দ্রবিন্দু কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। সকাল থেকে বুথে বুথে ঘুরলেন পদ্ম প্রার্থী। কাশীপুরে উঠল বিজেপি এজেন্টকে বাধা দেওয়ার অভিযোগ। তৃণমূল কর্মীদের সঙ্গে বচসায় জড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এককালের সৈনিক। কাশীপুরের পর বেলেঘাটা ও বঙ্গবাসী কলেজের বুথে বিজেপি প্রার্থীকে দেখে উঠল গো ব্যাক স্লোগান। জয় বাংলার পাল্টা জয় শ্রীরাম স্লোগানে চড়ল উত্তরের পারদ। উত্তরের পাশাপাশি কলকাতার দক্ষিণের কসবায় টান টান পরিস্থিতি। বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীকে ঘিরে চোখে পড়ল তুমুল উত্তেজনা। এদিকে বেলগাছিয়াতে মিঠুন চক্রবর্তীর ভোট দেওয়াকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। তার বিরুদ্ধে উঠল ভোটারদের প্রভাবিত করার অভিযোগ। dumdum লোকসভা কেন্দ্রের ভোট ঘিরে সকাল থেকেই উত্তেজনার পারদ তুঙ্গে। দমদমের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তকে গো ব্যাক স্লোগান তৃণমূলের।
পাশাপাশি দমদমে সিপিআইএম এজেন্টকে গুলি করে খুনের হুমকির অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। কাঁদতে কাঁদতে রাস্তায় বসে পড়লেন এজেন্টের স্ত্রী। এজেন্টকে নিয়ে বুথে গেলেন প্রার্থী সুজন চক্রবর্তী।
দেখেই বুঝতে পারলেন তৈরি হয়ে বসে আছে, কিন্তু ওদের বেরোতে দেবে না, আর মেরে দেবে, ওই করবে সেই করবে। বাবাকে ভয় দেখাচ্ছে, বউকে ভয় দেখাচ্ছে, বাচ্চা দুটোকে ভয় দেখাচ্ছে। এই কি পরিবেশ এটা? এটা কি পরিবেশ? তৃণমূলের তৃণমূলের জেলা পরিষদের মেম্বার ছিলেন শিবু হাজরা, শাহজাহান, উত্তম, সবাই যেন পরিণতিটা খেয়াল রাখে। এত বাড়াবাড়ি করলে কেউ শান্তি পাবে না, কেউ শান্তি থাকতে পারবে না। এই বাড়াবাড়ি করাটা ঠিক না।
পুরোটাই নাটক, একটা চিত্রনাট্য উনি তৈরি করে রেখেছিলেন, না হলে আপনাদের মিডিয়াদের অ্যাটেনশন পেত না। পেত কি?
অভিযোগ, আপনি গুলি করে মারার কথা বলেছেন।
আমি গুলি করে মারার কথা বলেছি? আপনাদের কি মনে হয়? আমরা সেটা মানুষ বলবে, সেটা মানুষ বলবে। পঞ্চায়েতে কোনো এজেন্ট খুঁজে পায় না, এরা লাইমলাইটে আসার জন্য এই মিথ্যা কথাগুলো বলছে।
dumdum লোকসভা কেন্দ্রের নির্বাচনের পাশাপাশি সকলের নজর বরানগর উপনির্বাচনের দিকেও। সিপিআইএম প্রার্থী tanmoy bhattacharya এর সঙ্গে বচসা ধস্তাধস্তিতে সরগরম এলাকা, দাপিয়ে বেড়ালেন বিজেপি প্রার্থী sajal ghosh.
একজন ভোটার আমাকে নমস্কার করায় আমি তাকে বলেছি যে প্রতি নমস্কারটা করতে পারছি না, ওটা আইন বিরোধী। ওখানকার কাউন্সিলর শান্তনু মজুমদার ওরফে মেজু আমাদের পোলিং এজেন্টদের ভয় দেখাচ্ছে, এক ঘন্টা আমি ভোট করবো, চৌত্রিশ বছরে অনেক করেছো ইত্যাদি ইত্যাদি। আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান, এখানে থাকতে পারবেন না, থাকতে পারবেন না। এই করতে করতে বচসা, এইবার তারা গো ব্যাক স্লোগান, মেজো আমায় একটা ধাক্কা মারে, আমার বাদিক দিয়ে এসে আমাকে দুটি ঘুষি মারে। তখন আমি মেজোর গলার উপর হাতটা রাখি।
বর্ষিয়ান সিপিএম নেতা tanmoy bhattacharya তিনি গিয়ে গায়ে হাত তুলছেন তৃণমূল কংগ্রেসের নেতার ওপরে, সাধারণ কর্মীর ওপরে। এটা ভাবা যায় না। এর থেকে বোঝা যাচ্ছে যে এরা কতখানি অস্থির, কতখানি বেপরোয়া এবং কতখানি পরাজয়ের সম্মুখীন হয়ে একটুখানি তারা হতাশও হয়ে গেছেন। এগুলির বহিঃপ্রকাশ এইসব ঘটনাতে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় নামে পরিচিত diamond harbour, সেখানে ফলতায় বিজেপি প্রার্থীকে ঘিরে বারবার বিক্ষোভ। বিক্ষোভকারীদের হঠাৎ রীতিমতো হিমশিম খেতে হলো কেন্দ্রীয় বাহিনীকে। ঝাঁটা হাতে পথে নামলেন মহিলারা। এদিকে বঙ্গের শেষ দফা ভোটে বিক্ষিপ্ত কিছু ঘটনার সাক্ষী থাকলো বারাসাতবাসী। সেখানে স্বপন মজুমদারের বিরুদ্ধে উঠল স্লোগান, উত্তেজনা উঠল চরমে, এমনকি উঠল চোর চোর স্লোগানও।
আবার এদিকে জয়নগরের কুলতলিতে ভোটের শুরুতেই জলে গেল ইভিএম, যা ঘিরে উত্তেজনা ক্রমে গেল চরমে। লোকসভা নির্বাচনে এবার অন্যতম ইস্যু সন্দেশখালী, আর এই সন্দেশখালীতেই উঠল টিএমসি কর্মীকে মারধরের অভিযোগ। এদিকে সন্দেশখালীর রাধারানী হাই স্কুলে মহিলা পরিচালিত বুথে যেন উৎসবের ছোঁয়া, রঙিন কাপড় বেলুনে সেজে উঠল বুথ। এদিন সকাল সকাল ভোট দিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra.
তৃণমূলের এজেন্টদের সঙ্গে আপনার কিছুটা বচসা হলো, কি কারণে?
দেখুন, ফালতু, উনি ফালতু ফালতু এ করতে এসেছেন। আমার টাম্মা ভোট দিতে আসছে, উনি বলছে আমার মাথা ঘুরছে, তখনই চার্ট দেখাচ্ছিলেন যে আপনি দিদা এই লাইনে ভোট দিন। উনি বলতে চাইছেন যেখানে যে প্রার্থী এসে দেখিয়ে দিচ্ছে যে কোথায় ভোট দেবে, ওটাই কি কোনো চিহ্ন দেওয়া ছিল? পদ্মফুল কি কোনো জোড়া ঘাস ফুল বলে কোনো চিহ্ন ছিল? ছিল না। তাহলে ওখানে যে ভোট দিয়েছে সে কমপ্লেন করছে না, অথচ এজেন্ট এসে কমপ্লেন করছে। কেননা তৃণমূলের এরকম চক্রান্ত চলছে আর চলবে, এই নিয়ে ফালতু আমি কথা বলতে চাই না।
লোকসভা নির্বাচনের শেষ দফা ভোটে রাজ্য রাজনীতি সরগরম। কোন কেন্দ্রে কার পালে হাওয়া, কার দিকে জনগণের রায়, কোন ফুল করবে এবারের ভোটে বাজিমাত, ভোটের অঙ্কে বলিষ্ঠ হবে বামেরা, কংগ্রেসের হাত ধরবে কারা, সব উত্তর মিলবে চৌঠা জুন। লোকসভা নির্বাচনের ফলাফল সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি খবর জানতে চোখ রাখুন নিউজ এইটিন বাংলা ডিজিটালে।